দর্শক, শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে হচ্ছে ফরিদপুরের প্রথম এবং আমার মনে হয় একমাত্র vegetarian hotel যেটি, সেই হোটেলে রয়েছে তৃপ্তি hotel অ্যান্ড restaurant. আমরা এই হোটেলটা আপনাদের একটু দেখাবো এবং কী কী পাওয়া যায় সেটা আপনাদেরকে সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। প্রথমে একটু দেখাতে চাই তৃপ্তি hotel অ্যান্ড restaurant. এটি হলো যে জায়গাটা একটু বলি, গোরকোপাল আঙিনার বিপরীতে সিংপাড়া ফরিদপুর, অর্থাৎ এটা তো রথখোলার রোডও বলা যায়, তাই না? রথখোলার যে রোড, সেই রোডে ঢুকতেই হাতের ডান সাইডে পড়বে। সবগুলো তো আমি চিনবো না, একটু যদি বলে দেন কি কি পাওয়া যায় সেটা আপনাদের সাথে একটু দেখাই।
এটা হলো পনির, এটা ছানার পনির, এটা হলো মুগ ডাল, এটা ছোলার ডাল,
এটা হচ্ছে পনিরের তরকারি, ছানা পনির। এটা মুগ ডাল। আচ্ছা দাঁড়ান একটু, এটা ছোলার ডাল। আচ্ছা, এটা তো আলুর দম, আলুর দম শেষের পথে।
হ্যাঁ আলুর দম।
এইটা কি ডাল?
এটা হলো এটা ছোলার ডাল, এটা হলো ফুলকপি, আলু ফুলকপি সয়াবিন দিয়ে, হ্যাঁ সয়াবিন দিয়ে।
না, এইটা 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 এটাও ছোলার ডাল। আচ্ছা, এটা ওটা ফুলকপি, আলু ফুলকপি, সয়াবিন। আচ্ছা সয়াবিন,
আর হলো এটা কাশ্মীরি ধোকা, কাশ্মীরি ধোকা।
কাশ্মীরি ধোকা। আচ্ছা, কাশ্মীরি ধোকা।
তো এটা আলুর দম।
পরেরটা আলুর দম। আচ্ছা, তাহলে মানে আপনার হচ্ছে তো সন্ধ্যার সময় শেষের পথে।
এটা হলো শেষের পথ।
আচ্ছা, কি কি থাকে আসলে একটু যদি আমাদের
আমাদের এখানে পনির থাকে, কাশ্মীরি ধোকা, তারপর আলুর দম, খিচুড়ি, ভাত, পরোটা, লুচি, মিষ্টি, এরকম মানে আমাদের ভাতের আইটেমের সাথে অনেক কিছু আর কি থাকে।
মানে এটা vegetarian বলতেছেন কি কারণে? মানে
এখানে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এইসবগুলোর কোনো কাজ হয় না, এটা পুরোটাই হলো নিরামিষ আর কি।
পুরাটাই নিরামিষ hotel, নিরামিষ hotel.
নিরামিষ, আমাদের কোনো নিরামিষ বাদে কিছু নাই।
আচ্ছা, যদি দেখাই যে এখানে আপনার কি কি পাবেন, আমি একটু চার্টটা দেখাই। ভাত আছে, ছানার পনির, কাশ্মীরি ধোকা, সয়াবিন রসা, পটল ভাপা, আলুর দম, মুগ ডাল, শাক, মিক্স সবজি, পায়েস অথবা দধি, চাটনি, লুচি, পরোটা, আলু পুরি, ডালপুরি, ভর্তা, সবজি, পাকোড়া, কাশ্মীরি বিরিয়ানি, ছানার বিরিয়ানি। এছাড়াও বেশ কিছু ওই যে একাদশীর যে খাবারটা, সেটা হচ্ছে যে সাবুর পায়েস, সাবুর ফ্রাইড রাইস, সবজি, আলুর বাদাম ভাজি, সাবুর চপ। এই মুহূর্তে হচ্ছে সন্ধ্যা। এইখানে হচ্ছে পরোটার ব্যবস্থা আছে, তো পরোটা, লুচি, পরোটা, লুচি এবং সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে হচ্ছে হলো যে আপনার সিঙ্গারা, পুরি হচ্ছে, তারপরে হচ্ছে হলো যে নিমকি, এই সব কিন্তু মানে আয়োজন।
পরোটা, লুচি,
এদের একটা মিষ্টিটাকে আপনাদেরই বানানো? যে মিষ্টিটা, এটা নামটা কি দিচ্ছেন?
ল্যাংচা,
ল্যাংচা। আচ্ছা, ল্যাংচা সাইজটা কিন্তু বেশ বড়। এক পিস কত করে?
30 টাকা।
30 টাকা করে, তাহলে তো দাম কম। এই মিষ্টিটা হচ্ছিল এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে, লুচির সাথে খেতে পারবেন, এমনিও তো খেতে পারবে মিষ্টি।
হ্যাঁ।
ফরিদপুরের মানে কি বলে, এখনো পর্যন্ত আমার জানা মতে একমাত্র ভেজিটেবল মানে vegetarian hotel আর কি, যেটা এটা বলে নিরামিষ hotel. আপনারা যদি কেউ এই নিরামিষ খাবার খেতে চান তাহলে আপনার এই রথখোলা এলাকায় আসলেই এই হোটেলটা আপনার হচ্ছে তৃপ্তি hotel অ্যান্ড restaurant, এই হোটেলটা আপনারা হচ্ছে যে পেয়ে যাবেন। নিউজ টুডে ফরিদপুরের সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে।